BNP chairperson Begum Khaleda Zia আবারও শারীরিক জটিলতায় ভুগছেন। হঠাৎ অসুস্থতা দেখা দিলে তাকে দ্রুত রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে তাকে কেবিনে রেখে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। চিকিৎসক দল জানিয়েছে, তার হৃদযন্ত্র এবং ফুসফুসে সংক্রমণ ছড়িয়ে পড়ায় শ্বাসকষ্টের সমস্যা আরও বেড়েছে। তবে সোমবার রাতের সর্বশেষ মূল্যায়নে তিনি আগের তুলনায় কিছুটা স্থিতিশীল আছেন বলে জানিয়েছেন হাসপাতালের মেডিকেল বোর্ডের প্রধান ও হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদার। সার্বক্ষণিক চিকিৎসক এবং পরিবার সদস্যরা তার পাশে রয়েছেন বলেও তিনি জানান। এদিকে খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার Shafiqur Rahman. গভীর রাতে ফেসবুকে দেওয়া পোস্টে তিনি সাবেক প্রধানমন্ত্রীর দ্রুত আরোগ্য কামনা করেন এবং তার জন্য বিশেষ দোয়া প্রার্থনা করেন। ৮০ বছর বয়সী Khaleda Zia দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, কিডনি জটিলতা, ডায়াবেটিস, হৃদরোগ ও আর্থ্রাইটিস সহ নানা দীর্ঘস্থায়ী রোগে ভুগছেন। চলতি বছরের ৭ জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য তিনি লন্ডনে যান এবং ১১৭ দিন সেখানে অবস্থান শেষে ৬ মে দেশে ফেরেন। দেশে ফেরার পর বিভিন্ন শারীরিক সমস্যার কারণে তাকে একাধিকবার হাসপাতালে নিতে হয়েছে। Raihan Kibria, Teesta 24 TV.